আজকের এই শীতার্ত মানুষের মাঝে, অসহায় মানুষের মাঝে এই শীত বস্ত্র বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত ঢালা, রূপপুর, মাসুন্দি এবং রায়নগর ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি শারীরিকভাবে অসুস্থ। পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার তাকে মিথ্যা একটি সাজানো মামলায় কারারুদ্ধ করে রেখে তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিতে চেয়েছিল। তার সুচিকিৎসার প্রয়োজন ছিল, কিন্তু পতিত স্বৈরাচারী শেখ হাসিনা সরকার তাকে চিকিৎসা নিতে দেয় নাই। আজকে তিনি পাঁচই অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে তিনি চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন, কিন্তু তার চিকিৎসার জন্য যে শারীরিক সক্ষমতার প্রয়োজন ছিল সেই সক্ষমতা তার নেই। তাকে কারাগারে বন্দী রাখার ফলে তার শারীরিক এবং মানসিক শক্তির যে অবনতি হয়েছে, সেই ক্ষেত্রে তার সুচিকিৎসা যেটা প্রয়োজন সেটা তিনি নিতে পারছেন না, যে কারণে তিনি বিদেশে চিকিৎসারত অবস্থায়। আমরা তার চিকিৎসার জন্যে এবং তার রোগ মুক্তির জন্যে, তার দ্রুত সুস্থতার জন্যে আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং তার পক্ষ থেকে আপনাদের মাঝে সামান্য শীতবস্ত্র আমরা বিতরণ করার কর্মসূচি নিয়েছি। আমরা আশা করব যে আপনারা তার আমাদের চেয়ারম্যানের ক্ষুদ্র এই উপহারটুকু সানন্দে গ্রহণ করবেন এবং আমাদের প্রিয় নেত্রীর জন্য প্রাণ খুলে তার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দ্রুত সুস্থতা এবং নেক হায়াত দান করেন, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে তিনি যেন আমাদের মাঝে ফিরে এসে অতীতের ন্যায় যেন তিনি আবারও বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এই বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশ হিসাবে তিনি গড়ে তুলতে পারেন। বিগত তিন তিনবার তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন।
মতো চেষ্টা করেছেন মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য তিনি কাজ করেছেন। আর এই কাজ করতে যেই তিনি ভারতের রোষানলে পড়েছিলেন। ভারতের তাবেদার ভারতের সরকার এদেশে সবসময় চেয়েছে একটি চাটুকার সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য, যাতে করে তারা তাদের স্বার্থ উদ্ধার করতে পারে এবং বাংলাদেশকে একটি তাবেদার রাষ্ট্র হিসাবে তারা এটাকে ভোগ করতে পারে। উনিশশো একাত্তর থেকে বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত আওয়ামী সরকারের সময় শাসন আমলে শেখ মুজিবের সময়ও একইভাবে তারা বাংলাদেশকে শোষণ এবং শাসন করেছে। মাঝখানে পঁচাত্তর সালের পর থেকে নব্বই আশি সাল পর্যন্ত সেটি তারা পারে নাই। যে সময় আমাদের প্রিয় নেতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যতদিন ক্ষমতায় অধিষ্ঠিত ছিল ততদিন তারা বাংলাদেশকে শোষণ এবং শাসন কোনোটাই করতে পারে নাই। বাংলাদেশ স্বাধীনভাবে, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে মাথা উঁচু করে এদেশকে শাসন করেছে এবং বিশ্ব দরবারে বাংলাদেশকে পরিচিত করেছিল। পরবর্তীতে এরশাদ সরকার, আমাদের এরশাদ আমাদের প্রিয় নেতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার পরে যদি নেপথ্যে এরশাদ ছিল, প্রকৃতভাবে খালেদ মোশাররফ তখন তাকে হত্যা করেছিল। তার হত্যার মধ্য দিয়ে তারা এই দেশকে আবার একটি তাবেদার রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল এরশাদের আমলে। এবং জাতীয় পার্টি যে ভারতের পদলেহনকারী দল ছিল সেটি প্রমাণিত হয়েছে দুই হাজার চব্বিশ সালে জাতীয় পার্টির চেয়ারম্যান যখন ভারতে গিয়েছিল, জিএম কাদের জিএম কাদের ভারতে সফরে গিয়েছিল। তিনি বাংলাদেশে ফেরত আসার পর সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে ভারত থেকে আপনি কি নিয়ে আসলেন, কি শুনে আসলেন, কি তারা বলেছে। তিনি বললেন যে ভারত আমাকে যা বলেছে তা বলা যাবে না। এতেই প্রমাণিত হয় যে আসলে জাতীয় পার্টি ভারতের পদলেহনকারী একটি দল ছিল। এরপরে দীর্ঘ দশ বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের ফলে স্বৈর শাসক এরশাদ বিদায় হয়েছিল এবং আবার নব্বই সালে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। এরপরের ঘটনা আপনারা জানেন, দুই হাজার এক থেকে ছয় সালেও আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া পুনরায় তিনি দেশ শাসন করেছেন, রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। দুই হাজার ছয় সালে ভারতের সহযোগিতায় র টাকা পয়সা খরচ করে তারা আমাদেরকে অত্যন্ত কৌশলে আরো ষড়যন্ত্র করে আমাদেরকে পরাজিত করে আওয়ামী লীগকে আবার তারা ক্ষমতায় আনে। এরপরে পনেরো বছর আপনারা দেখেছেন যেভাবে শেখ হাসিনা ভারতের কাছে নিজেকে এবং নিজের দলকে এবং দেশকে বিকিয়ে দিয়েছিল, এটা সবাই আমরা জানি এবং তার কথাতেও আমরা দেখতে পাই। তিনি এক প্রকাশ্যে এক সাংবাদিক সম্মেলনে বলেছেন যে ভারতকে যা দিয়েছি সে জীবন তারা মনে রাখবে। ভারত মনে রেখেছে। এদেশের মানুষ যখন শেখ হাসিনাকে একটি আন্দোলনের মাধ্যমে এই পাঁচ বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকতো, তাহলে আগামী নির্বাচন ভারতের নির্বাচনের সাথে আমাদের দেশের নির্বাচন হতো। এদেশের মানুষের নির্বাচন করার সুযোগ বা স্বাধীনভাবে যে আমরা একটা স্বাধীন দেশ, এটা বলার কোনো সুযোগ আমাদের থাকতো না। তাই প্রিয় ভাইরা আমার, আমরা বলি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি বান্দাকে ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। শেখ হাসিনার বাড়াবাড়ি, আওয়ামী লীগের বাড়াবাড়ি, তাদের লুণ্ঠন, তাদের চৌর্যবৃত্তি, তাদের গণতন্ত্র হরণ, বাক স্বাধীনতা হরণ, ভোটের অধিকার হরণ করে তারা এদেশকে ভারতের একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে ছাত্র জনতার রাজপথ দখলের মাধ্যমে বুক চিতিয়ে নিজেদের রক্ত ঢেলে দেওয়ার কারণে শেখ হাসিনার সরকারকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি। আর সক্ষম হয়েছি জন্য আজকে আমরা মুক্ত বাতাসে, মুক্ত পরিবেশে আমরা এরকম একটা সভা সমাবেশ করতে পারছি। আজকে এই সভায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত রয়েছে, কিন্তু আমরা অতীতে পাঁচই অগস্টের আগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আগে এসেছে, কিন্তু তখন এসেছে আমাদেরকে সভা সমাবেশ করতে না দেওয়ার জন্য এসেছে। আর আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে এসেছে আমাদের আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য। রাষ্ট্রের কাজই হচ্ছে এই, রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষার বাহিনী, প্রশাসনের কাজই হচ্ছে নাগরিকের নিরাপত্তা দেওয়া। আমরা রাজনীতি করি, রাজনীতিবিদরা গণতন্ত্রের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে যে পরমত সহিষ্ণুতা। আমি আমার কথা বলবো, আপনি আপনার কথা বলবে, আর সেটা আপনার পক্ষেও যেতে পারে, আমি যা বলবো সেটা আপনার পক্ষে যেতে পারে, আবার বিপক্ষেও যেতে পারে। এটা আপনার মানতে হবে, আপনি মানবেন, এটি হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। আবার আপনি বলবেন সেটি আমার পক্ষে গেলেও আমাকে মানতে হবে, এবং আমার বিপক্ষে গেলেও মানতে হবে। এটি হচ্ছে রাজনীতি, এটি হচ্ছে গণতন্ত্র। আর গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে সবাইকে কথা বলার সুযোগ দিতে হবে।
তো আজকে আমরা মুক্ত বাতাসে কথা বলার সুযোগ পেয়েছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসুন আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আমার বক্তব্য সেটুকু বলবো যে এই যে বিগত পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে আন্দোলন, সেই আন্দোলনে আজকে হাইজ্যাক করার প্রচেষ্টা করা হচ্ছে। আজকে শুধুমাত্র ছাত্রদেরকে এই কৃতিত্ব দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা বলবো, আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে আমরা বলতে চাই, ছাত্রদের ভূমিকা অবশ্যই আমরা অস্বীকার করি না, কিন্তু সেই সাথে সাথে ছাত্রদেরকে বলতে চাই যে জনতার সংগ্রামকে, জনতার ভূমিকাকে এখানে উপেক্ষা করার কোনো সুযোগ নাই। পয়লা আগস্ট, পয়লা জুলাই থেকে ষোলো তারিখ পর্যন্ত আপনাদের মনে আছে, ষোলোই জুলাই যেদিন হারুন আঙ্কেলের ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া করে ছাত্র নেতারা বলেছিল আমাদের সব দাবি মেনে নিয়েছে, সুতরাং আমরা আন্দোলন প্রত্যাখ্যান করবো বা প্রত্যাহার করব। সেই অবস্থায় আন্দোলন কিন্তু থিমে গিয়েছিল। সেই দিন থেকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সেদিন নেতৃত্ব দিয়ে এই নিভানো আগুনকে তিনি আবার দাউ দাউ করে জ্বালিয়ে তুলেছিলেন সারা বাংলাদেশের ছাত্র জনতাকে এবং সকল রাজনৈতিক সকল শক্তিকে তিনি ঐক্যবদ্ধ করে সেদিন তিনি আবার এই আন্দোলনকে একটি তুঙ্গে নিয়ে গিয়েছিলেন। জন্যই পাঁচই অগাস্ট শেখ হাসিনার স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং এইখানে এই আন্দোলনে বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক মানুষের অবদান রয়েছে। যে যেখানে ছিল, যে অবস্থায় ছিল, তারা সবাই এই আন্দোলনকে সমর্থন দিয়েছে এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে রাজপথে থেকে তারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। সুতরাং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে আপনাদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, কিন্তু একটি জায়গায় আমরা দ্বিমত পোষণ করি, আর সেটি হচ্ছে যে রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে রাষ্ট্রীয় সহযোগিতা নিয়ে রাজনৈতিক গঠন, দল গঠন বাংলাদেশের মানুষ কোনোদিনই মেনে নেবে না। আমরা নতুন রাজনৈতিক দল গঠনের বিপক্ষে নই, রাজনৈতিক নতুন রাজনৈতিক দলকে গঠনকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সেটা করলে আপনাদের নিরপেক্ষতা থাকবে না। আমার প্রিয় নেতা যেদিন যেদিন সে কয়েক দুই দিন আগে বলেছেন যে আমরা যদি আবার এই আওয়ামী পতিত স্বৈরাচার শেখ হাসিনার মতো, যদি তার নেতা কর্মীদের মতো আমরা যদি জনবিচ্ছিন্ন হয়ে পড়ি, তাহলে তাহলে আমাদের ভাগ্যেও ওই একই পরিণতি হবে। ঠিক একইভাবে তত্ত্বাবধায়ক সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যদি যে প্রত্যাশা নিয়ে জনগণ আপনাদেরকে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব থেকে বিচ্যুত হয়ে আপনারা যদি কারো পক্ষ অবলম্বন করেন তাহলে আপনাদের অবস্থাও একই রকম হবে। বাংলাদেশের মানুষ কাউকে কখনো কোনো অন্যায়কারীকে ক্ষমা করে নাই, আপনাদেরকেও করবে না। সুতরাং আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য রোড ম্যাপ ঘোষণা করুন। সেই নিরপেক্ষ সেই নিরপেক্ষ নির্বাচনে জনগণ যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে তারাই এদের শাসন করবে, তারাই এদের জনগণের ভাগ্যের উন্নয়ন করবে, তারাই একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলবে। আর সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান প্রচেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি প্রত্যেকদিন আপনাদেরকে একটি কথা বলছেন যে যে কোনো ভাবেই হোক আমরা মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের বিশ্বাস আস্থা অর্জন করে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চাই। ভোটের মাধ্যমে আমরা পিছনের দরজাতে ক্ষমতা আসতে চাই না, আমরা দিনের ভোট রাতে কেটে আমরা ক্ষমতা আসতে চাই না। আমরা চাই মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের সমর্থন নিয়ে আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে আমরা বিজয়ী হয়ে আমরা দেশকে গড়ে তুলতে চাই। তাই উপস্থিত প্রিয় ভাইরা, মা বোনেরা, আমার অনুরোধ করব যে আগামী নির্বাচনের জন্য আপনারা ধানের শীষের পক্ষে থাকবেন, যাতে করে আমরা বিগত দিনে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদার নেতৃত্বে যেভাবে আমরা চেষ্টা করেছি দেশ গড়ার জন্য, আগামীতেও আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বিজয়ী হয়ে আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলব, যেখানে ভোটের অধিকার থাকবে, ভাতের অধিকার থাকবে, গণতন্ত্র থাকবে, বাক স্বাধীনতা থাকবে। সেই রকম একটি বাংলাদেশ আমরা করতে চাই। এই প্রত্যাশা রেখে আমি আবারও বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আজকের এই শীত বস্ত্র বিতরণ উদ্দেশ্য হচ্ছে আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দ্রুত সুস্থতা দান করে। আমাদের তারেক রহমান যিনি, যার পক্ষ থেকে আজকের এই আয়োজন, সেই আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই ধৈর্য, সেই সাহস, সেই দক্ষতা তাকে দান করে, যে সাহস, ধৈর্য এবং দক্ষতা দিয়ে তিনি বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত করে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী জাতি হিসাবে গড়ে তুলতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ভালা, রূপপুর, মাসুমদিয়া এবং রানীনগর ইউনিয়নের উপস্থিত মা বোনেরা জিন্দাবাদ।
আপনারা, আমরা প্রথমে রানীনগর শুরু করবো। রানীনগর ওই পাশে, ওই পাশে যাবো, ওই পাশে। আপনারা ওখানে বসে থাকেন, আমরা আসছি। আপনারা কেউ উঠবেন না, আপনারা বসে থাকবেন। আমি মনে রানীনগর ইউনিয়নের নেতৃবৃন্দকে বলবো, একজন কার্ড খুলে নেবেন আর আর কম্বল দেবে, কার্ড হস্তান্তর করবেন না। যার হাতে কার্ড থাকবে তার কাছ থেকে আমরা পুরো দুশো কার্ড আবার বুঝে নেবো। কার্ড যদি কম পড়ে, কম্বল যদি কম পড়ে, সে দায়ী। এখানে নাও কেন, এটা নাও না, রাখো। আর আমি বলি একটা একটা করে ইউনিয়ন শেষ করবো, আমি চলে যাব, কিন্তু একটা একটা কোনো বিশৃঙ্খলা করবো না। রানীনগর শেষ হবে, রূপপুর, ঢালা, তারপরে মাসুন্দি হলো সবাই শেষ। আলহামদুলিল্লাহ, মাসুন্দি সবার নিয়ামত পরে নিবে। এই সরেন সরেন। আরে মামাই, আরে আরে মাসুদ, মাসুদ, এই আসুন ভাই।
নেতৃবৃন্দ, আমাদের প্রাণপ্রিয় নেতা এ কে এম সেলিম রেজা হাবিব রানীনগর ইউনিয়ন থেকে দেওয়া শুরু করেছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সুস্থ সুন্দরভাবে বসে থাকেন, সবাই হাতে হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনি ওই মুহূর্তে যান, আপনি ওই মুহূর্তে যান, আপনি ওই মুহূর্তে যান। না, হ্যাঁ, যান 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 যান, আপনি যান।
মাসুন্দি ইউনিয়ন কম্বল পরে নিতে হবে, আপনারা ধৈর্যশীল ভাবে চেয়ারে বসে থাকেন। এক এক ইউনিয়ন করে পর্যায়ক্রমে শেষ হবে, সর্বশেষ মাসুন্দি ইউনিয়ন।
এক এক করে উঠে যান।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আমাদের প্রাণপ্রিয় নেতার ওখানে ভিড় করেন না, দুই একজন থেকে সবাই সাইড হয়ে যান, ওনাকে সুস্থ সুন্দরভাবে দিতে দেন।
এক এক করে দিক চেয়ার গুছা দিক।
নেতৃবৃন্দ, আপনারা সাইড হন ওখান থেকে।
আপনি উঠে আসেন, উঠে আসেন, উঠে আসেন।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা বসে থাকেন। আমাদের প্রিয় নেতা রানীনগর ইউনিয়ন থেকে শুরু করছে ইনশাল্লাহ।